আগে ওই লঞ্চে পাঠাইলো এক টাকার ভাড়া তিন টাকা, আর ওই গাড়িও পাওয়া যেত না।
সাড়ে তিন ঘন্টায় যাওয়া যায় ঢাকা।
গাড়ি যে গাড়ি দাঁড়িয়ে থাকতো, এ মনে করেন আমাদের অনেক ভোগান্তি।
কৃষক আবুল হোসেন Barishal এর কাশীপুরে দেড়শো শতাংশ জমিতে শাকসবজির চাষ করেন। দুবছর আগেও তার সবজি ঢাকায় পাঠাতে দুদিন লাগতো, পচে যেত কখনো কখনো। বাধ্য হয়ে কম দামে সবজি বিক্রি করতে হতো। তবে Padma সেতু চালুর পর কমেছে সেই ভোগান্তি।
আগে ওই লঞ্চে পাঠাইলো এক টাকার ভাড়া তিন টাকা, আর ওই গাড়িও পাওয়া যেত না। অন Padma সেতু হওয়ানে মনে করেন আমরা দিনাদিন মাল কাঁচা সবজি ঢাকা পাঠিয়ে দিই উদ্দেশ্যে।
Padma সেতু আর আগে হইতে কোনে আমরা সবজিতে দাম কম পাইছি, Padma সেতু হওয়ার পরে আমরা মোটামুটি একটা দাম পাইতে আছি।
মৎস্য ব্যবস্থাপনাতেও এসেছে আমূল পরিবর্তন। দেশের বিভিন্ন প্রান্তে Barishal এর ইলিশ সহ নানা প্রজাতির তাজা মাছ এখন মাত্র তিন থেকে পাঁচ ঘন্টায় পৌঁছে যাচ্ছে রাজধানীতে। সেখান থেকে ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন প্রান্তে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আগে পয়সা যাইতো, যাইতে লেট হইতো, এই জন্য আনা হচ্ছে না।
অল্প পয়সায় মাছ ঢাকা পাঠাইতে পারতেছি এবং আমরা লাভবান আছি।
স্বপ্নের মতো মাত্র তিন ঘন্টায় Barishal থেকে ঢাকা পৌঁছানোয় মহাসড়কে বেড়েছে যাত্রীচাপ, যা আগে লাগতো আট থেকে বারো ঘন্টা। দুশো ছাড়িয়ে এখন প্রায় দেড় হাজার বাস দাপিয়ে বেড়াচ্ছে এ পথে। গাড়ির চাকায় ঘুরছে অর্থনীতির গতিপথ, যদিও ভাটা পড়েছে লঞ্চ ব্যবসায়।
সাড়ে তিন ঘন্টায় যাওয়া যায় ঢাকা। আগে ফেরির আমলে মনে করেন আট ঘন্টা বারো ঘন্টাও লাগতো।
গাড়ি যে গাড়ি দাঁড়িয়ে থাকতো, এ মনে করেন আমাদের অনেক ভোগান্তি হতো, অনেক সময় লাগতো। এখন সেই সময়টা লাগতেছে না।
Padma সেতু হওয়ার পরে এখন কিন্তু প্রচুর পরিমাণে যত নামকরা বাস যেগুলো আছে, যেগুলো ব্র্যান্ডেড, ওগুলো কিন্তু এখন এই Barishal Barishal এ ইন করেছে, এগুলো চলছে। আর পণ্য খাতেও কিন্তু ব্যাপক গাড়ি বৃদ্ধি পেয়েছে।
Padma সেতুকে কাজে লাগাতে নতুন ব্যবসা প্রতিষ্ঠান গড়তে গার্মেন্টস সহ প্রায় তিন শতাধিক প্রতিষ্ঠান জমি কিনে রেখেছে মহাসড়কের পাশে। যদিও Padma সেতু চালুর দুই বছর পেরুলেও এখনও কাঙ্ক্ষিত ব্যবসা প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। বিনিয়োগকারীরা বলছেন, ভোলার গ্যাস সংযোগ এখনও না দেয়া, চাহিদা অনুযায়ী পর্যাপ্ত লোন না পাওয়া, সরকারি বিভিন্ন দপ্তরের সমন্বয়হীনতায় Barishal বিমুখ ব্যবসায়ীরা।
দক্ষিণ অঞ্চলে কোনো ইন্ডাস্ট্রি এবং কোনো ধরনের মাঝারি শিল্প, বড় শিল্প কোনো কিছুই গড়ে ওঠেনি। প্রশাসনিক এবং আমলাতান্ত্রিক জটিলতা।
ব্যবসার যে প্রসার হওয়ার কথা ছিল সেই পরিমাণ এখন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত সফলতা পাই নাই, কারণ আমাদের এখানে গ্যাস নাই।
দু হাজার বাইশ সালের পঁচিশে জুন দুপুর বারোটায় Padma সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরদিন সেতু খুলে দেওয়া হয় যান চলাচলের জন্য। প্রায় ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা ব্যয়ে নির্মিত ছয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ Padma বহুমুখী সেতু রাজধানী ঢাকা সহ দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের একুশ জেলার সড়ক ও রেল যোগাযোগ স্থাপনে ভূমিকা রেখেছে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.